নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার চব্বিশ সালে ষোলোই ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালে তেরোই জানুয়ারি পর্যন্ত কর্কট রাশির রাশিগত ফলাফল নিয়ে। কর্কট রাশির অধিপতি চন্দ্র, আর এই কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষ কিছু চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। বিশেষত এরা যে কোনো পরিস্থিতিতে ভালো কাজের জন্য সর্বদাই কিন্তু সাহসের সাথে এগিয়ে যায়। পরিবর্তন এদের কিন্তু একটা বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য। যে কোনো কাজেই এরা লেগে থাকুক না কেন, দীর্ঘদিন কিন্তু লেগে থাকার অভাব কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ কোনো কাজেই যদি যুক্ত হয়, দীর্ঘদিন যে সেটার মধ্যে লেগে থাকবে সেটা কিন্তু এদের মধ্যে কখনোই দেখা যায় না। এই চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য বেশিরভাগ কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করা যায়। এবার একটু মূল আলোচনা। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি চন্দ্র দ্বাদশ রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে পুষ্যা নক্ষত্রে অবস্থিত। বাকি গ্রহদের মধ্যে রাশিতে বক্রী অবস্থায় মঙ্গলের অবস্থান, কন্যা রাশিতে কেতু, বুধের অবস্থিতি বৃশ্চিক রাশিতে, ধনু রাশিতে রবি, মকর রাশিতে শুক্র, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, মীন রাশিতে রাহু এবং বৃষ রাশিতে বক্রী অবস্থা বৃহস্পতির অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টার মধ্যে কর্কট রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থাটা কেমন থাকবে, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা শিল্পী কলাকুশলী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, অর্থাৎ সার্বিকভাবে কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময়টা কেমন থাকবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কর্কট রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছুটা চিন্তার মধ্যে থাকতে হবে, বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে, কারণ রাশিতে মঙ্গলের অবস্থিতি বক্রী অবস্থায় এবং অন্য পাপগ্রহ রাহুর একটা দৃষ্টি এই রাশিতে থাকার কারণে মাঝে মধ্যে কিন্তু শরীর স্বাস্থ্য কারণে কিন্তু একটা বিড়ম্বনায় পড়তে হবে। বিশেষত চোখের বিষয়ে বিশেষ সচেতন এবং ডান চোখের উপর বিশেষভাবে নজর রেখে চলতে হবে, ডান চোখের কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকছে। তাছাড়াও মঙ্গলের উপরে রাহুর দৃষ্টির কারণে এই সময় কিন্তু হঠাৎ করে কোনো রকম দুর্ঘটনা ঘটে রক্তপাতের কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সুতরাং চলাফেরায় বিশেষভাবে সাবধানতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, তাদের মাসের প্রথম ভাগ শুভত্বের বার্তাই থাকছে। এই সময় চতুর্থ রাশি অধিপতি সপ্তম রাশিতে অবস্থিত থাকায় বিদ্যায় সাফল্য লাভের ইঙ্গিত দিচ্ছে। দ্বিতীয় ভাগে এই চতুর্থ রাশি অধিপতি শুক্র অষ্টম রাশিতে অবস্থিত থাকার কারণে এই সময় কিন্তু সাফল্য লাভের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম এবং অধ্যবসায়ের প্রয়োজন পড়বে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা আসবে। বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে প্রাথমিক বিদ্যার্থীদের মাসের দ্বিতীয় ভাগটা। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের পঞ্চম রাশি অধিপতির অবস্থান রাশিতে থাকার কারণে এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে সফলতার নির্দেশ দিলেও যেহেতু পঞ্চম রাশি অধিপতি রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত হয়ে রাহু দ্বারা দৃষ্ট এবং পঞ্চম রাশিতেও রাহু এবং অষ্টম রাশি অধিপতি শনির দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু বেশ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং সফলতা পেতে গেলে কর্কট রাশি জাতক জাতিকাদের যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতার প্রয়োজন পড়বে, নতুবা কিন্তু সঠিক মূল্যায়নে বাধা আসবে। অর্থনৈতিক অবস্থা কর্কট রাশি জাতক জাতিকাদের এই সময় বিশেষত মধ্যম বলা চলে। কারণ প্রথমত ধন রাশি অধিপতি রবি রাশি ষষ্ঠে অবস্থিত হওয়ায় উপার্জনের ক্ষেত্রে কিন্তু একটা বাধা সৃষ্টি করবে। পরিশ্রম অনুযায়ী উপার্জন না হয় কিন্তু মানসিকভাবে কিন্তু একটা হতাশ ভাব আসবে। দ্বিতীয়ত ধন রাশিতে অষ্টম রাশি অধিপতি দৃষ্টি থাকায় মাঝে মধ্যেই কিন্তু আর্থিক চাপে থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। মাসের প্রথম ভাগে উপার্জনের দিকটা শুভ হলেও শেষ ভাগ কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। যারা চাকরিজীবী তাদের জন্য সময়টা অনুকূলেই বলা চলে। নিজস্ব চিন্তাভাবনা এবং পরিশ্রমের মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে উন্নতি এবং উচ্চ প্রশংসিত হওয়ার সম্ভাবনা থাকছে। দায়িত্ব বৃদ্ধির সাথে সাথে এই সময় পদোন্নতিরও একটা সম্ভাবনা থাকছে। তবে কর্মরাশি অধিপতি মঙ্গলের উপরে রাহুর দৃষ্টি এবং কর্মরাশিতেও রাহু এবং অষ্টম রাশি অধিপতি শনির দৃষ্টি থাকার কারণে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে সচেতনভাবে থাকতে হচ্ছে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে।
যাতে কোনো রকম কর্মক্ষেত্রকে কেন্দ্র করে ক্ষতিগ্রস্ত হতে না হয়, শত্রুর কারণে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকেও সচেতনভাবে থাকতে হবে। নিজের ভুলভ্রান্তি কারণেও যাতে কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতি না হয় বিশেষ নজর রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও বিশেষত শুভ হলেও ব্যবসায়ীদের বিশেষ কিছুটা সচেতনভাবে থাকতে হচ্ছে এই সময়, যাতে নিজের কিছু ভুলের জন্য ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে নজর রেখে চলতে হবে। ব্যবসা কেন্দ্রকে ব্যবসাকে কেন্দ্র করে কাউকে বেশি বিশ্বাস করা কিন্তু খুব একটা বাঞ্ছনীয় হবে না। বেশি বিশ্বাস করলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, সেটা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে কিংবা ব্যবসাকে কেন্দ্র করে অন্য কোনো বিষয়ে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং কাউকে অতিরিক্ত বিশ্বাস করাটা এই সময় কিন্তু খুব একটা উচিত হবে না। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে কিন্তু শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে। হঠাৎ হঠাৎ মাথা গরমের জন্য স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা কলহ, স্বামী স্ত্রীর মধ্যে একটা কলহ দেখা দেবে। সুতরাং দাম্পত্য শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকছে, উভয়ের মধ্যে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা দেখা দেবে। তার জন্য কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব, একটা মতবিরোধ, একটা দূরত্ব তৈরি হবে। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্য বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। স্বামী অথবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাবে এই সময়। সন্তানের জন্য কম বেশি চিন্তা থাকবে, বিশেষত সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে একটু লক্ষ্য রেখে চলতে হবে। পড়াশোনার কারণেও কিন্তু একটা সন্তানের পড়াশোনার কারণেও কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা প্রেমিক প্রেমিকা তাদের কিন্তু এই সময়টা একটা হতাশা ভাব আসবে। পরস্পরের মধ্যে বোঝাপড়া দরকার, সম্পর্ক যাতে কোনো রকমভাবে দূরত্ব তৈরি না হয় সেদিকে নজর রেখে চলতে হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহ যোগাযোগের জন্য চেষ্টা করছেন, এই সময়টা কিন্তু কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে। অর্থাৎ কখনো যোগাযোগ বৃদ্ধি পাবে, কখনো যোগাযোগের ক্ষেত্রে বাধা আসবে। যারা শিল্পী কলাকুশলী তাদের মাসের প্রথম ভাগটা শুভ হলেও এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও যোগাযোগ বৃদ্ধি পেলেও দ্বিতীয় ভাগটা কিন্তু বেশ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়টা কখনো ভালো কখনো মন্দ এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে। কর্কট রাশি জাতক জাতিকারা যারা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের জন্য ডিসেম্বর মাসে ষোলো, কুড়ি, পঁচিশ, উনতিরিশ এবং জানুয়ারি মাসের দুই, পাঁচ, সাত, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা তাদের জন্য ডিসেম্বর মাসের সতেরো, উনিশ, তেইশ, ছাব্বিশ এবং জানুয়ারি মাসের এক, আট, দশ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা তাদের জন্য ডিসেম্বর মাসের আঠেরো, বাইশ, সাতাশ, একত্রিশ এবং জানুয়ারি মাসের চার, ছয়, নয় এবং বারো তারিখ শুভ।
শুভ দিক হিসেবে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ু কোণ আপনাদের জন্য শুভ। শুভ বার সোমবার এবং মঙ্গলবার, যে কোনো শুভ কাজের দিন সোমবার অথবা মঙ্গলবারটাকে যদি ব্যবহার করা হয় এবং তার সাথে সাথে শুভ রঙের পোশাক হিসেবে যদি সাদা, লাল অথবা কমলা রঙের পোশাককে ওই শুভ কাজের দিনে বিশেষভাবে ব্যবহার করা হয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের জন্মগত রাশিফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, অর্থাৎ গ্রহগত অবস্থান যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয়, তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।